বিপদে পড়ার আগে চেক করুন দ্রুত সময়ের মধ্যে যে আপনার আকামা দিয়ে মোট কয়টি সিম নেওয়া আছে। যদি আপনার আকামা দিয়ে আপনার অজান্তে একটি সিম নেওয়া হয়, তাহলে কিন্তু সেই সিমে আপনাকে বিভিন্ন বিপদে ফেলাতে পারে এবং আপনার আকামার উপর একটা জরিমানা আসতে পারে। কারণ সিম দিয়ে কিন্তু বেশিরভাগ ওয়াইফাই নেওয়া হয় এবং সেই ওয়াইফাইয়ের বিল কিন্তু আপনার নামে চলে আসবে যদি আপনার আকামা দিয়ে আপনার অজান্তে একটি সিম নেওয়া হয় আর ওই সিম দিয়ে যদি কেউ ওয়াইফাই ব্যবহার করে, বা আপনাকে সৌদি আরবে বিভিন্ন ঝামেলায় পড়তে হবে। তো চলুন দেখাই আপনাদেরকে কীভাবে চেক করবেন যে আপনার আকামা দিয়ে মোট কয়টি সিম নেওয়া আছে। তার জন্য আপনাদেরকে মোবাইলের স্ক্রিনে লক্ষ্য করতে হবে। তো প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলের প্লে স্টোরে, তারপরে সার্চ বারে লিখবেন আপনারা CST, এখানে লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে এই অ্যাপটি আসবে। তারপরে এটি আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইনস্টল থাকবে। আমার যেহেতু ইনস্টল করা আছে তার জন্য আপনাদের এখানে ইনস্টল থাকবে, আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পর এখানে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের এখানে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আপনাদের এখানে আকামা নাম্বার চাইবে। এখানে আপনারা আপনাদের আকামা নাম্বারটা দিয়ে দিবেন। আপনাদের আকামা নাম্বারটা দেওয়া হলে আপনারা এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের নাফাতের ভেরিফাই চাইবে। তা আপনারা অবশ্যই আপনাদের নাফাতের ভেরিফাইটা করে তারপরে আপনারা নাফাতের ভেরিফাইটা করে নেবেন। এখানে 25, তো আমার এখানে অ্যাকসেপ্ট ক্লিক করার পরে এখানে 25 দিবেন। 25 দেওয়ার পরে আপনাদের যে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তারপর এখানে দেখবেন যে অটোমেটিক এটা সাইন আপ হয়ে যাবে। একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পরে এটা অটোমেটিক সাইন আপ হয়ে যাবে। তো আমার দেখুন, আমার এখানে দেখেন এখানে কয়টা সিম চালু হচ্ছে। আমার বর্তমানে এখানে মোট একটি সিম আছে, তার জন্য আমার এখানে একটি সিম দেখাচ্ছে। আপনার যদি আরও সিম থাকে তাহলে আপনার আরও সিম দেখাবে। তো মূলত আপনারা এভাবে চেক করবেন যে আপনার আকামা দিয়ে মোট কয়টি সিম রয়েছে।